হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়া। আজকে আমি তোমাদের সাথে রমজান মাসের আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি খুব ভালো লাগবে। দেখতে দেখতে কতগুলো রোজা পার করে ফেললাম। অনেক দিন থেকে ইফতারে গরম গরম বাড়ির তৈরি আলুর চপ খেতে খুব ইচ্ছে করছিল, তাই আজকে বাড়িতে আলুর চপ বানানো হবে। তো গাইস, মা
আর বৌদি দুপুরের খাওয়া দাওয়ার পর ঘুমাচ্ছে, সেজন্য আমি আর কাউকেই ডাকিনি। তো এখানে দেখো ঘুগনির জন্য আলু কাটা আছে, এখানে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, এখানে মটর ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে সিটি দিয়ে নেব, সিদ্ধ করতে দেবো ঘুগনিটা ততক্ষণ, মানে মটর আলুটা সিদ্ধ হয়ে যাবে, মার বৌদি ততক্ষণ ঘুম থেকে উঠে যাবে। আর তারপরে আজকে ইফতারের জন্য চপ বানাবো। অনেক দিন থেকেই মাকে বলছি চপ বানানোর জন্য। ফাইনালি চপ বানানো হবে। আজকে আমার বিকেলে পড়ানোও নেই, তো এখানে একটু সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিলাম। এবার
এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর মটর সিদ্ধর জন্য এবার প্রেসার কুকারে ঢাকনা আটকে আমি সিদ্ধর জন্য বসিয়ে দিলাম উনুনে।
তো আমার মটরটা সিদ্ধ হোক ততক্ষণে।
এদিকে প্রেসার কুকারে সিটি দিতেও শুরু করেছে।
আমি খুব একটা ভুল করে ফেলেছি, মানে বুদ্ধির ভুল। এই যেখানে আলু চপ বানানোর জন্য মা আলু কেটে রেখেছে, এই আলুগুলো যদি আমি ঘুগনির মটরের সাথে একবারে সিদ্ধ করে নিতাম তাহলে আমার গ্যাসটা দুবার খরচ হতো না।
আমাদের প্রেশার কুকারে না নিশ্চয়ই মনে হয় কোনো সমস্যা আছে, কেননা অনেকবার সিটি দিতে হয়, নাহলে কোনো জিনিস ঠিকমতো সিদ্ধ হয় না। আজকেও আমি আটটা সিটি দিয়েছি মটর আলু সিদ্ধ করার জন্য।
এখানে মা দেখো সিঙ্গারার মতো আলু কেটেছে, যেমন সিঙ্গারাতে আলুর তরকারি হয় সেরকম আবার খোসা রেখেছে। তো খোসাটা সিদ্ধ করার পর আমাকে সব পরিষ্কার করে নিতে হবে। তো দেখো আবার ডবল করে আমাকে আলু সিদ্ধ করতে হচ্ছে আলুর চপের জন্য।
চপের জন্য আলু সিদ্ধ করতে গেলে এরকম ছোট না কেটে বড় বড়ও সিদ্ধ করা যায়, কিন্তু তাতে সময় সাপেক্ষ আরও বেশি। এর জন্য মা আমাকে একদমই কুচি কুচি করেই কেটে দিয়েছে। এরপর সামান্য একটু লবণ দিয়ে ওইদিকে আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ হতে দিলাম। আর এইদিকে আমি একটা চপের জন্য ভাজা মশলা রেডি করে নিলাম। ঘরে শুকনো লঙ্কা ছিল না, সব শেষ হয়ে গেছে, তাই এই কাঁচা লঙ্কা দুটো একটু পাকা পাকা ছিল, ভালো মতো পুড়িয়ে নিয়ে
সামান্য পরিমাণে জিরে আর গোটা গোলমরিচ দিয়ে ভেজে নিলাম। তো গাইজ মা এখানে মশলাটা বেটে নিচ্ছে। তো গাইজ দেখো ওখানে তো মশলা বাটা হয়ে গিয়েছে, এখানে মা বেসনটা মাখবে আর আমি এখানে সিদ্ধ করে রাখা আলুর চপের আলুর এই খোসাগুলো ছাড়িয়ে নেব। বেসনটা মেখে নাও মা।
ভিডিও শুরুর প্রথমেই তো বলেছি মা আর বৌদি ঘুমাচ্ছিল, আর সবে মা এই মাত্রই ঘুম থেকে উঠে এলো। তাড়াহুড়ো করে বেসন মাখবে বলে মা চোখে পানিও দেয়নি, কেননা আমি খুবই তাড়াহুড়ো করছি, সন্ধ্যা হয়ে যাবে, আবার ইফতারের সময় হয়ে যাবে, তখন টাইম মতো আবার ইফতার করতে পারবো না।
এখানে মা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে, এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, মানে একটু লঙ্কা গুঁড়ো।
সব ভালো মতন এবার মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে নেবো, দিয়ে অল্প অল্প করে পানি দেবো। আর মেশানো হয়ে গিয়েছে, এবার পানি দেবো।
মা বেটি দুইজন মিলে সমানে এইভাবেই আমরা বাড়িতে কিছু বানালে কাজ করি। মা ওইদিকে বেসনটা ফেটে নিচ্ছে আর আমি এদিকে ভালো মতো আলুটা এভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি।
আলুটা কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে যাতে এর ভিতরে কোনো গুটলি গুটলি না থাকে, এতে কিন্তু চপ ভালো হবে না।
গাইস দেখো ওইদিকে মায়ের বেসনটাও প্রায় ফাটা হয়ে গিয়েছে, আর আমি এদিকে আলুটা তো মেখে নিয়েছি, আমার আলুটাও দেখো মাখা একদম পুরো কমপ্লিট।
বেসনটা ফাটা হয়ে গিয়েছে, একটু তেল দিলে ভালো হয়, একটু এবার তেল দেবো।
তো গাইজ মায়ের তো ভালো মতো বেসনটা মাখা হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু মাকে আমি বললাম একটু তেল দিয়ে দাও, তাতে ভালো হয়, বেসনটা আরও বেশি শাইনি হবে।
দেখো এখন আমি উনুন পাড়ে চলে এসেছি, একদিকে ঘুগনিটা করে নেবো আর একদিকে আলুর চপের আলুর পুর করে নেব।
আমি এখানে তিনটে পেঁয়াজ কেটেছি, আমার এই বাটিটার এক বাটি হয়ে গিয়েছে। তো আমি সব পেঁয়াজ দেব না, বেশি অর্ধেকটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম ঘুগনির জন্য। এরপর আমি লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ, আর দিলাম সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা আর খুবই অল্প পরিমাণে জিরে বাটা।
মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলেই এরপরই দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো।
অন্যদিকে দেখো গাইস, আমার ঘুগনি রান্না করার জন্য মশলাটাও এখানে ভালো মতো কষা হয়ে গিয়েছে। আমি সিদ্ধ করে রাখা মটর আর আলু দিয়ে দিলাম। ঘুগনির জন্য মটর আলু ভালো মতো কষিয়ে নেব, আর কষানো হয়ে গেলেই আমি অন্যদিকে মশলা ভালো মতো হয়ে এলে দিয়ে দেব আগে থেকে খোসা ছাড়ানো আলু মাখাটা। এরপর ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ ধরে এটাকে
নাড়াতে হবে। এর ভিতরে যে জলটা থাকে সেই জলটা যাতে টেনে নেয়। চপ বানানোর জন্য মেন ভাইটাল জিনিসই হলো কিন্তু এই আলুর পুরটা ঠিক মতো করা। আলুর পুর একদম শুকনো শুকনো করতে হবে, তাতে চপ কিন্তু আরও ভালো হবে। আর এই চপ বানানোটা আমি পুরোটাই শিখেছিলাম আগের বছর রমজান মাসে আমার মায়ের থেকে, আর এই বছর আমি নিজে চপ বানাতে চলেছি, জানি না কতটা কি হবে। আলুর পুর ভালো মতো হয়ে এলে শেষে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা কুচি আগে করেই আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর শেষে দেবো আমি আগে করে যেই মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই স্পেশাল মশলা দিয়ে দেব। যেহেতু আমি আলু সিদ্ধ করার সময় আগে থেকেই লবণ দিয়ে রেখেছিলাম, তাই আমি আর এখন লবণটা দিইনি। আমি একটু আলুর পুর মাকে দিয়ে টেস্ট করানোর পর মা বলল লবণ লাগবে, তাই আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম।
গাইস দেখো পুর তো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমি ফ্যানের হাওয়াতে এটাকে দশ মিনিট পুরো ঠান্ডা করে দিয়েছি। আর এবার আমি যে থালাটাই চপটা করবো একটু হালকা বেসন ছড়িয়ে নেব, তাহলে লাগবে না। আরে না, এইভাবেই দেয়, সরে এসো, একটু হাতে নিয়ে নাও তাহলে লাগবে না। তেল দিলেও হবে, এটা দিলেও হবে। এইরকম করে গোল গোল করে করো।
মায়ের থেকেই আমি চপ বানানোটা শিখেছি। আর মা তেল ইউজ করে, হাতে তেল দেয় আর পাত্রে তেল দেয়, তাহলে তোলার সময় কোনো ঝামেলা থাকে না।
ছোট ছোট।
কিন্তু আজকে আমি বেসন দিয়ে করছি আর মাকে শেখাচ্ছি উল্টে।
আরে না, কৌটার মুখে করতে হবে না, এইভাবেই করো। একটু মোটা করো, অত পাতলা করো না। তোমার থেকে আমারটা বেশি সুন্দর হয়েছে দেখো।
ভালো তাই করো, পাতলা পাতলাই করে।
গাইজ এই যে দেখো আমারটা কত সুন্দর হয়েছে দেখো মায়ের থেকে।
মা আমাকে বারবার বলছে এরকম হাতে করে চপের জন্য গোল না করে একটা প্লাস্টিক নে, প্লাস্টিকের মধ্যে চেপে দে, দেখ আরও সুন্দর হবে।
হাতে ছাপ লাগছে কেন আমার মতো?
আমি হাতে ছাপ দিয়েছি।
গাইজ দেখো, এইভাবে গল্প করতে করতে মা আর আমি সমস্ত চপ বানিয়ে নিয়েছি। এবার এই চপটাকে শুধু ভাজলেই হয়ে যাবে। তো একটা চপ নিয়ে গামলার মধ্যে ভালো মতো বেসনে ডুবিয়ে এইভাবে মা ছেড়ে দিল তেলের মধ্যে। এত সুন্দর ফুলকো ফুলকো চপ ভাজা হচ্ছে, কত ফুলেছে দেখো গাইস, আর দেখতেও অনেক সুন্দর লাগছে। মা চপ ভাজছে, সেই সঙ্গে আমাকে বলছে চপটাকে যদি আমি আরও পাতলা করতাম হাতের সাহায্যে তাহলে নাকি আরও সুন্দর ফুলতো। যেহেতু আমি একটু মোটা করেই রেখেছি চপগুলো, কিন্তু দেখো গাইস তবুও কিন্তু ভালো মতোই ফুলছে।
তো গাইস মায়ের ওইদিকে চপ প্রায় সমস্ত ভাজা হয়ে গিয়েছে, আর দু একটা বাকি আছে। আর আমি এখানে ইফতারের জন্য ফল কেটে নিচ্ছি।
এই গরমে রোজা করে না একমাত্র তরমুজটাই খুব ভালো লাগে। গাইজ, আর মাত্র কিছু সময় পরেই ইফতারের সময় হয়ে যাবে, তো এখন দাঁতন করে নিচ্ছি।
তো গাইজ, এই হচ্ছে আজকে আমাদের ইফতারের খাবার। আর ঘুগনি আর চপ একদিনেই হয়েছে বলেই দাদা বলছে যে এতগুলো একসাথে।
ইফতার করার আগে এই সময়টা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। ইফতার সামনে রেখে দোয়া পড়া এই সময়টাতে আল্লাহ তাআলা বেশি কবুল করে। কিন্তু পড়িয়ে ওঠার পর আমার হাতে কিছুতেই সময় আর থাকে না বেশিক্ষণ দোয়া পড়ার, ইফতারের টাইম হয়ে যায়।
তাই আমি আর দাদা ইফতার করে নিই।
এরপর মাগরিবের নামাজের সময় হয়ে যায়, আর নামাজ পড়ে এসে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি প্রতিদিনের মতো। চপগুলো যেমন সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, ঠিক তেমনই ভেতরের আলু মাখাটাও দারুণ হয়েছে দেখতে, খেতেও অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে।